আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সাবমার্সিবল পাম্পের কথা জানাবো। আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের গ্রামে যেটিকে বলা হয় ডিপ, একেবারেই সেটিকে বলা হয় ডিপ। আমরা সেখান থেকে ফসলের ক্ষেতে পানি দিয়ে থাকি এবং আজকে এই ডিপের সম্পর্কে অর্থাৎ সাবমার্সিবল পাম্পের সম্পর্কে আরেকটু যদি বলি যে এটিকে ডিপ টিউবওয়েলও বলা চলে, আবার যদি বলা হয় এটিকে বরেন্দ্র এই হিসাবে বলা চলে। আমরা আজকে সেটি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন দেখা যাক। তার আগে প্রথমে আমি আরেকটু বলে রাখি, এটি একটি সাবমার্সিবল পাম্প। এই পাম্পের যে মোটর সেটি পানির নিচে, সেটি সম্পূর্ণভাবে পানির নিচে দেওয়া। আপনারা এখানে দেখুন, সেটি সম্পূর্ণভাবে একেবারে পানির নিচে দেওয়া। এবং এদিক থেকে আমরা যদি দেখাই যে এখানে আমাদের কারেন্টের বৈদ্যুতিক সংযোগ, এবং আমি যদি আরেকটু লক্ষ্য করে দেখাই, এখানে আপনাদের এই যে এখানে একটা কার্ড দেওয়া আছে। আমাদের গ্রামে এবং আঞ্চলিক ভাষায় এটিকে ডিপ কার্ড বলা হয়ে থাকে। এটি স্মার্ট কার্ডের মতো। আমাদের প্রত্যেকটি কৃষককে এরকম একটা কার্ড দেওয়া হয়ে থাকে। কৃষকগুলা এখানে টাকা ভরে এই কার্ডে, এরপর এই মেশিনে যখন কার্ডটি দেয়, এই যে এখানে দেখা যাচ্ছে কত টাকা বা কত পানি যাচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে। এই সিস্টেমেই এই ডিপটা অন করা হয়। বৈদ্যুতিক সংযোগ এখান থেকে নেমে আমাদের এই যে এটি সম্পূর্ণ একটি মোটর, যেটি সম্পূর্ণটি এই মাটির নিচে বসানো। এটি আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে এই পাম্পটি উপরে ছিল, এ বরাবর ছিল। এই যে দেখুন আপনারা, পাম্পটি উপরে ছিল, কিন্তু কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে এটি তখন নিচে ঢুকিয়ে দিয়েছে। অর্থাৎ সাবমার্সিবল পাম্প হিসাবে এটি এখন ব্যবহার করা হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এটি সবথেকে গভীর নলকূপ হিসাবে ধরা হয়। আমি যদি দেখাতে চাই, এখানে একটি কুয়ার মতো আছে। আমি এটার উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু অপেক্ষা করুন, আমি এটার উপরে উঠি আগে, এরপর আপনাদেরকে গভীরভাবে দেখাই যে এর ভিতরে কি চলে বা এই কুয়ার কেন দেওয়া হয়, এটার ভিতরে কি করা হয়। একটু অপেক্ষা করুন আপনারা। এই যে আমাদের আশেপাশের কৃষি জমি, এখানে একটি পাটের ক্ষেত। এই মইটি অনেক লড়তেছে, ভয়ও লাগতেছে, মইটি প্রচুর পরিমাণে লড়তেছে।
এখন আগে নিজেকে সতর্ক করে নিতে হবে, এরপর আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই কুয়ার ভিতরে কি হয়। দেখুন, এখানে আমি যখন এই ডিপ অফ থাকে তখন এখানে পানি থাকে না। এখানে আমাদের এলাকার অনুযায়ী, আমাদের এখানকার কৃষির যে জমি অনুযায়ী তারা এখানে ডিজাইন করেছে। এইদিকে একটি নালা আছে, যেদিকে এই সম্পূর্ণ এই জায়গাগুলোর পানি দেওয়া হয়, এবং এখান থেকে এদিকে একটা নালা আছে। এই যে দূরে যে কৃষি জমি দেখছেন, এগুলো দিয়ে এখানে পানি দেওয়া হয়। এবং এই সাইডে একটি নালা আছে, এই দিক দিয়ে পানি দেওয়া হয়, এদিকে পানি দেওয়া হয়। এবং এখানে দেখাই, এই যে আমাদের ডিপ টিউবওয়েলের যে ঘরটি, এটি খুবই ভয়ঙ্কর। এখানে সচরাচর কাউকে উঠতে দেয় না, বিশেষ করে ছোট বাচ্চাদের এখানে উঠতেই দেয় না। এখানে যদি কেউ পড়ে যায়, এটা নিচের দিকে টানে, এই পানিটি নিচের দিকে টানে সবাইকে, কারণ ওই যে নালাগুলো রয়েছে এগুলো অল টাইম একটা টান তৈরি করে, যেটা ভিতর দিকে নিয়ে যায়। এই জন্য এখানে কিছু পড়লে সেটা এখানে থাকে না, এটা ভিতরে চলে যায়। তো দর্শক বন্ধুরা, এই আপনারা যারা মাঝে মধ্যে আপনারা জিজ্ঞেস করে থাকেন, বা আমি যখন ময়মনসিংহ অঞ্চলে বলে থাকি যে ডিপ টিউবওয়েল বা ডিপ যেটাকে বলা হয়, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে যে বরেন্দ্র রয়েছে, বরেন্দ্র প্রকল্প, এটি সম্ভবত বিএডিসির আন্ডারে একটি পানি সেচ প্রকল্প। দর্শক, আপনারা যারা বলে থাকেন যে আপনারা অনেকেই অবশ্য যারা ওই সাইডে রয়েছেন, দক্ষিণ অঞ্চলে বা ওই সাইডে যারা রয়েছেন, তারা এই ডিপ টিউবওয়েল সম্পর্কে অনেকেই জানেন না, সেজন্য এটি আজকে দেখালাম আপনাদের। আর একটু গভীরভাবে আমি নেমে ভিতরটা আপনাদেরকে দেখাই, একটু অপেক্ষা করুন। এই যে মইটি, এটি খুবই লড়তেছে, আমার ওজন নিতে পারতেছে না। এটি যদি ভেঙে যায় আমি পুরো একেবারে পড়ে যাব। এখানে এই যে ফেটে গেছে অ্যাঙ্গেলটা, প্রচুর পরিমাণে লড়তেছে এটি, যদি পড়ে যায় তাহলে অবস্থা খারাপ। এই যে এই রুমের ভিতরে যে পাম্পটি রয়েছে, রুমের ভিতরে যে মোটর রয়েছে যেটি দিয়ে পানি উঠে, ওইটির মাধ্যমে পানি উঠে। এই যে কুয়ার মতো যেটি দেখা যাচ্ছে, এটাতে পানি যায়। এই যে এই পানি এই পর্যন্ত আছে, আপনি লক্ষ্য করুন এই পর্যন্ত পানি আছে, এটি পুরোটি মাটির উপরে, এ পর্যন্ত পানি আছে। এই পানির চাপে ভিতর দিকে এই ওই যে পানিটি রয়েছে, এটির যে একটি চাপ সৃষ্টি হয় ভিতরে, এটার ভিতরে এই চাপে পরে এই ভিতরে এখানে নালা আছে মাটির নিচে কিছু, এই নালা দিয়ে যেখানে পানিটা নেয় সেদিকে এই যায় পানিটা, দেখুন এখানে এনে পানি বের হয়ে গেছে, পানি বের হয়ে গেছে, দেখছেন? এখান থেকে এটার ভিতর দিয়ে পানি যায়। এই যে পাইপটা মনে করেন যে প্রচুর পরিমাণ চাপে এই যে পানি বের হয়েছে। এটি আমাদের অনেক দিনের, এটি ডিপ টিউবওয়েলটি আমরা যখন জন্ম নিয়েছি তার আগেই শুনি যে এটি এখানে আমাদের বসানো হয়েছে। আমাদের এলাকায় এরকম দুইটা ডিপ টিউবওয়েল রয়েছে। আগে এখানে একটা বিছানার মতো ছিল। আগে যখন এলাকায় বিভিন্ন চুরি হতো তখন এখানে লোক থাকতো, আর এই যখন মোটরটি উপরে ছিল তখন এখানে লোক থাকতো, যিনি অপারেটর উনি থাকতো। এখন তো নিচে, মাটির নিচে, এখন চুরির কোনো ইয়া নাই। তারপরেও মাঝে মধ্যে এটা নিয়ে যাওয়ার চেষ্টা করে যারা চোর রয়েছে। আবার এই তারগুলো কিন্তু খুবই দামি তার, হ্যাঁ, এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে, মাঝে মধ্যে শুনি। যাই হোক, আশা করি আপনারা ডিপ টিউবওয়েল সম্পর্কে বুঝতে পারলেন এবং জানতে পারলেন যে এটা কি। এটি একটি গভীর নলকূপ, আবার বলি এটি একটি গভীর নলকূপ। এটি অনেক গভীর থেকে পানি উত্তোলন করে কৃষি জমিতে আমরা নিয়ে যাই এটার মাধ্যমে। আমাদের এলাকায় দুইটি রয়েছে, এটা একটা পূর্ব পাশে, একটা পশ্চিম পাশে। ডিপ টিউবওয়েলের বাইরের যে অংশটি দেখাই, বাইরের অংশটি সবসময় এরকম থাকে। এখানে লেখা T100, অর্থাৎ আমাদের যে বৈদ্যুতিক সংযোগ রয়েছে এটি 100 নম্বর ডিপ টিউবওয়েলের সংযোগ। এই যে বাইরে থেকে এটার দৃশ্য এরকম। এই যে আমি এখন যিনি পানি নিচ্ছে তিনি বলল আমাদের কার্ড টানে নিতে, এখানে দেখাই আমি এই যে কার্ডটা টানে নিব, এই যে কার্ডটি বের করে নিলাম। এখন কিন্তু অটোমেটিকলি দেখবেন ডিপটি অফ হয়ে গেছে। দেখুন, একটু অপেক্ষা করুন, দেখবেন যে ডিপ অফ হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন ডিপ অফ হয়ে গেছে। একটু পরে ডিপটি অফ হয়ে গেছে, দেখছেন? দেখুন, কার্ডটা আমি টেনে নিলাম, ডিপ অফ হয়ে গেল। কার্ড টেনে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই কার্ড খালি বের করে নিছে, কিছুক্ষণের মধ্যে ডিপ অফ হয়ে গেছে অটোমেটিকলি। চলুন আজকে এখান থেকে শেষ করা যাক। আশা করি ডিপ টিউবওয়েল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাতে পেরেছি। হ্যাঁ, আজকে ব্লগটি এখানে শেষ করা যাক, যেহেতু ডিপ টিউবওয়েলটি বন্ধ করে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার এলাকায় এরকম ডিপ টিউবওয়েল রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।